সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর আল আমিন। আমার বাম দিকে আছেন বাংলাদেশ সংবাদ সংস্থা বিএসএস এর প্রধান সম্পাদক, লেখক, সাহিত্যিক মাহবুব মোর্শেদ। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এ অনুষ্ঠানের মাধ্যমে গত সরকারের স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে আমরা চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ উনিশ মার্চ দু হাজার পঁচিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের দুপক্ষের সংঘর্ষ, আহত নয়। দু হাজার দশ সেনানিবাসের বাড়ি, খালেদা জিয়ার রিট আবেদন প্রধান বিচারপতির কাছে প্রেরণ। দু হাজার বারো বিচার শুরু, বাবর, তারেক, মুজাহিদ সহ আসামি বান্ন। দু হাজার তেরো এরশাদ সংকেতের অপেক্ষায়, এখনও অন্ধকারে পুলিশ, পরিবারের দাবি শামীম ওসমান পরিবার দায়ী। দু হাজার চোদ্দ সুন্দরবনে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে তিন বনদস্যু নিহত। পাঁচ জানুয়ারি নির্বাচনে খরচ দুশো কোটি টাকা। দু হাজার পনেরো শনিবার ঢাকায় বিএনপির বিক্ষোভ, সালাউদ্দিন আহমদ নিখোঁজ হওয়ার নয় দিন। দু হাজার ষোলো রিজার্ভের অর্থ চুরি মামলার বাদীকে তিন ঘণ্টা জিজ্ঞাসাবাদ। দু হাজার সতেরো তল্লাশি চৌকিতে না থামায় গুলি, যুবক নিহত। দেশের সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, মোশাররফ। দু হাজার উনিশ মার্কিন মানবাধিকার রিপোর্ট প্রত্যাখ্যান, আরও পাঁচ ব্যাংকের অনিয়ম দুর্নীতি তদন্তের উদ্যোগ। দু হাজার বিশ করোনায় দেশে প্রথম মৃত্যু। দু হাজার একুশ সুনামগঞ্জে সংখ্যালঘুদের বাড়িতে হামলা। দু হাজার বাইশ আলোচিত বরকত রুবেলের সহযোগী ভাগ্নে জুয়েল গ্রেপ্তার। দু হাজার তেইশ দুই লাখ ইয়াবা ফেলে মিয়ানমার সীমান্তে পালালো পাচারকারীরা।
শুরুতেই যাচ্ছি প্রফেসর ডক্টর আল আমিন, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আমরা একটি সংবাদে দেখলাম দুই হাজার নয় সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষ, আহত নয়। দৈনিক প্রথম আলোর খবর ছিল এটি। শিক্ষাঙ্গনে ছাত্রলীগের ক্যাডার ভিত্তিক রাজনীতি এদেশের সুষ্ঠু শিক্ষার পরিবেশের অন্তরায় ছিল কিনা?
ছাত্রলীগ এখন আমরা দেখছি নিষিদ্ধ সংগঠন, বাট নিষিদ্ধ হওয়ার আগে তাদের যা অ্যাক্টিভিটিস ছিল সেগুলোতে কিন্তু সাধারণ ছাত্র থেকে শুরু করে প্রত্যেকটা সাধারণ মানুষ কিন্তু তাদের উপর সংক্ষুব্ধ ছিল অনেকগুলো যৌক্তিক কারণে। কারণ মানুষের ন্যায্য দাবিতে, যেখানে ছাত্রদের যৌক্তিক দাবিতেও তাদের যে রোল আমরা দেখেছি সেটার মধ্যে দেখলাম যে সবসময় তারা চেয়েছে যে ছাত্রদের অধিকার হরণ করতে। যেমন ধরেন যখন নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্ররা নামলো, তখন কিন্তু তারা ছাত্রদের উপর পেটোয়া বাহিনীর মতো নিজেদের মাথায় হেলমেট দিয়ে তাদেরকে পিটিয়েছে। তখন এই যে কোমলমতি শিক্ষার্থীরা যারা এখন বড় হয়েছে, মানে সেই সময়টা তাদের অত্যাচারটা তারা দেখেছে। বিশ্ববিদ্যালয়ে আমরা ধরেন শিক্ষকরা যখন মানববন্ধন করি বিভিন্ন দাবিতে, কারণ আপনারা জানেন হয়তো বিএনপি পন্থী যে সাদা দল, তাদের শিক্ষকের সংখ্যা কিন্তু তখন খুব একটা বেশি ছিল না, সবাই সব লম্বা সময়ের জন্য সব সরকার দলীয়। তো আমরা অনেকটা ঝুঁকি নিয়ে যখন অপরাজেয় বাংলার সামনে দাঁড়াতাম, তখন ছাত্রলীগ ঠিক আমাদের অপোজিট পাশেই তারা দাঁড়িয়ে থাকতো, হাতে তাদের লাঠি থাকতো। মানে এটা কিন্তু আসলে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই কিন্তু এই পিকচার না, শিক্ষকদের সামনে এভাবে।
মানে শিক্ষার্থীরা শিক্ষকদের পেটানোর জন্য,
এবং এই প্রথম আলোতে সেগুলোর ছবিও ছিল। তার মানে কি, তখন কিন্তু কেউ এটাকে থামায়নি যে শিক্ষকরা দাঁড়াচ্ছে, তারা তো মৌন মিছিল করছে, এখানে কোনো মারামারি করবে না, তারা শুধুমাত্র আবরার ফাহাদ শহীদ হয়েছে এক্স্যাক্টলি তারা ওইখানটায় দাঁড়িয়ে থাকতো।
মানে শিক্ষকদেরকে মোকাবেলা করার জন্য ছাত্রদেরকে লেলিয়ে দেওয়া হতো।
তাহলে ছাত্রলীগের রোল যদি হয় এরকম, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তখন আমরা কিন্তু অনেকটা সাহস নিয়ে দাঁড়িয়েছি যে শিক্ষক শিক্ষার্থীরা যদি আমাদের দিকে তেড়েও আসে, আমরা যৌক্তিক দাবির পেছনে দাঁড়া মানে থেকে সরে যাব না। যেমন আবরারের যখন আমরা বুয়েটের হত্যাকাণ্ডের পরেই কিন্তু আমরা এখানে দাঁড়িয়েছিলাম, সেটার পাশাপাশি তারা এটা দাঁড়িয়েছে, তখন তারা আবার বিভিন্ন রকম ফেস্টুন টেস্টুন দিয়ে তারা সেভাবে দাঁড়িয়েছে। তাহলে আমরা যদি এভাবে দেখি যে ছাত্রলীগ যে সংগঠনটা এখন আমরা নিষিদ্ধ করেছি, এটাকে বহু আগে যদি নিষিদ্ধ করা যেত, এবং এই যে জুলাইয়ের বিপ্লবের সময়ও কিন্তু আমরা দেখেছি আমাদের সেই শীর্ষ তৎকালীন ওবায়দুল কাদের বলছে এই আন্দোলন মানে দমানোর জন্য ছাত্রলীগই যথেষ্ট। এবং এটা বলার পরে কিন্তু ছাত্র সমাজের ভিতরে ক্ষোভটা অনেক বেড়ে গেছে যে ছাত্রলীগ কিভাবে এটাকে সারা দেশের সারা দেশের জনগোষ্ঠী, যেখানে প্রত্যেকটা শ্রেণীর মানুষ এই নিপীড়ন থেকে অত্যাচারিত হয়ে রুখে দাঁড়ানোর জন্য দাঁড়াচ্ছে, সেখানে ছাত্রলীগ কি করে আমরা দেখে নিব। তারপরে কিন্তু এই অবস্থাটা আমরা এই পাঁচই আগস্ট বা ছত্রিশ জুলাই যেটাকে বলি সেটাতে এসেছি। তাহলে এই প্রেক্ষাপটটা কিন্তু দীর্ঘদিন তার মধ্যে কিছু কোমল শিক্ষার্থীদের মনের ক্ষোভ, কারণ কিছুদিন আগে এক ছাত্র নেতা বলতেছিল যে সে যখন বিডিআর এর সামনে দিয়ে যায় তখন সে ক্লাস ফাইভে পড়ে, বা তার ভিতরে একটা ক্ষোভ ছিল যে বিডিআর যে এত বড় একটা ম্যাসাকারের মাধ্যমে যে আমার দেশপ্রেমিক মানে আর্মিদেরকে যে মারা হলো, সে কোনোদিন বড় হলে সেটার প্রতিশোধ নেওয়ার জন্য সে চেষ্টা করবে। বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছাত্রদের যে জায়গায় যৌক্তিক দাবিতে দাঁড়ানোর কথা সেই জায়গায় না দাঁড়িয়ে তারা যেহেতু ছাত্রদের বিপক্ষে দাঁড়িয়েছে, সরকারকে সাপোর্ট দেওয়ার জন্য ব্লাইন্ডলি তারা ছাত্রদেরকে পিটিয়েছে, সবসময় পুলিশের সাথে হেলমেট নিয়ে তাদের নাম হয়ে গেছিল হেলমেট বাহিনী। তাহলে এই যে ছাত্রলীগের যে ভূমিকাটা আমরা এই দীর্ঘ ষোলো বছর দেখেছি, তাতে কিন্তু আমরা বলতে পারি যে কোনোভাবেই কোনো ছাত্র সংগঠন যদি এরকম হয় ভবিষ্যতে কেউ কিন্তু তাহলে ছাত্র রাজনীতি করতে চাবে না।
পাঁচ আগস্ট পরবর্তী সময়েও কিন্তু এ ধরনের বিতর্ক এসেছিল। তাহলে কি ওই ছাত্রলীগের তিক্ত অভিজ্ঞতার কারণে এক ধরনের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি ভীতি জন্ম নিয়েছিল কিনা,
অবশ্যই তখন তো ধরেন ছাত্রলীগ ছাড়া কেউ কোনোভাবেই হলে থাকতে পারতো না। চট্টগ্রামের যে আপনি যে স্টোরিটা শুরুতে বললেন সেটা কিন্তু তাদের গ্রুপিং নেই, তারা তারাই কিন্তু মারামারি। এখানে অন্য কোনো মানে প্রগতিশীল কোনো রাজনৈতিক সংগঠন এসে দাঁড়াবে সেই সুযোগটা ছিলই না, বা অন্য মতামত দিবে সেই সুযোগও ছিল না। তখন তো ঝামেলা হতো কার সাথে, হয়তো সভাপতির সাথে সেক্রেটারির ফলোয়ার গ্রুপের মধ্যে ঝামেলা হতো, কে কতটুকু চাঁদাবাজি করতে পারবে, কে কোথায় টেন্ডারবাজি করতে পারবে, কার ভাগ কোথায় বেশি নিতে পারবে, এগুলো ছিল তাদের বিষয়বস্তু।
মানে অভ্যন্তরীণ কোন্দল?
তাহলে ছাত্র নেতাদের যে পরিমাণ সম্পদের খবর আমরা তখন পেতাম আনঅফিসিয়ালি, পরবর্তীতে পত্রপত্রিকা এসছে, তাহলে এইটার কারণে কিন্তু ছাত্র রাজনীতিটাই কলুষিত হয়ে গেছে। যে ছাত্র রাজনীতি, ছাত্ররা ছাত্র রাজনীতি করবে ছাত্রদের রাইট এস্টাবলিশ করার জন্য, শিক্ষার মান উন্নয়ন করার ক্ষেত্রে তাদের গঠনমূলক বক্তব্য থাকলে তারা দিবে। তারা যখন টেন্ডারবাজিতে মানে নিজেরা নিয়োজিত হয়ে যায়, তারা যখন ব্যবসা ইনভলভ হয়ে যায়, এক ছাত্র নেতার যখন আলিশান বাড়ির খবর পাওয়া যায়, ফ্ল্যাটের খবর পাওয়া যায়, যে কোনো তদবির বাণিজ্যে ছাত্র নেতারা যখন ইনভলভ হয়ে যায়, এইসব পিকচার যখন সব সামনে চলে আসে তখন কিন্তু ছাত্র রাজনীতিটাই একটা প্রশ্নবিদ্ধ অবস্থায় চলে যায়। তারই প্রেক্ষাপটে কিন্তু এখন আমরা দেখছি এটা নিষিদ্ধ সংগঠন হয়েছে, এবং এই কাজ যদি নতুন করেও কেউ করতে চায় এটা আবারই কিন্তু নিষিদ্ধই হবে। তাই আমি মনে করি ছাত্র রাজনীতিটা সুন্দরভাবে যদি থাকে, ছাত্রদের অধিকার রেজ করার জন্য তাদেরকে থাকতে হবে, এবং সেটা যাতে খুবই পরিশীলিত থাকে, সে যাতে আগের যে ঐতিহ্য ছিল ছাত্ররা বিভিন্ন ধরেন বায়ান্ন থেকে শুরু করে বিভিন্ন সময়ে যাদের যে ভূমিকা ছিল সেই ধরনের ভূমিকা কিন্তু মানুষ এখন চায়। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন সবকিছু মানুষের সামনে ক্লিয়ারলি চলে আসে, আগের মতো লুকোচুরি করার স্কোপ কিন্তু নাই।
জি, আমরা একই বিষয়ে মাহবুব মোর্শেদ আপনার কাছ থেকে জানতে চাই, অধ্যাপক আলামিন সাহেব যেটি বললেন যে ভবিষ্যতে যদি এরকম কেউ করে কোনো ছাত্র সংগঠনের খোলস খোলসে বা নাম নিয়ে, তাহলে তাদেরকেও নিষিদ্ধ করা উচিত। কিন্তু আমরা কি দেখেছি যে এই ছাত্রলীগের যে ভয়ঙ্কর কর্মকাণ্ড বা জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রলীগ যেভাবে মানুষের বিপক্ষে দাঁড়িয়েছিল একটি ফ্যাসিবাদী শক্তিকে টিকিয়ে রাখবার জন্য, পাঁচ আগস্ট পরবর্তী কি আমরা ছাত্র রাজনীতিতে কোনো পরিবর্তন দেখছি?
এই গণ অভ্যুত্থানের পরে আমাদের রাজনীতিতে একটা ইতিবাচক পরিবর্তনের আভাস তৈরি হয়েছে, প্রত্যাশা তৈরি হয়েছে, আকাঙ্ক্ষা তৈরি হয়েছে।
মানে এক প্রত্যাশা তৈরি ছিল, আমাদের আকাঙ্ক্ষা ছিল, কিন্তু আমরা কি পরিবর্তন কি দেখছেন আপনি?
হ্যাঁ, কিন্তু এইখানে প্রশ্নটা হলো যে পরিবর্তন দেখার জন্য হয়তো ছয় মাস খুব যথেষ্ট সময় নয়।
কিন্তু আমি বলবো যে আলামতগুলো কি, সেগুলো আমাদেরকে কিন্তু একটু নিরপেক্ষভাবে বিশ্লেষণ করতে হবে। প্রথম যে কথা, আমরা যদি Bangladesh এর একটা গণতান্ত্রিক রূপান্তর চাই, একটা পুনর্গঠন চাই বা সংস্কার চাই, তাহলে আমাদেরকে কিন্তু নিজেদের যে রাজনৈতিক মতভেদ, বিভেদ এবং পারস্পরিক গোষ্ঠী স্বার্থ, ব্যক্তি স্বার্থের যে দ্বন্দ্ব, সেগুলোকে রেখেই আমাদেরকে কিন্তু কিছু পয়েন্টে একমত হতে হবে, জাতীয় ঐক্যমত্য তৈরি করতে হবে। কিন্তু আমরা দেখছি কি যে পাঁচ আগস্টের পর হঠাৎ করেই কিন্তু কিছুদিন একটা ঐক্যবদ্ধ প্রক্রিয়া চালু ছিল, আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ছাত্র সমাজ ঐক্যবদ্ধ ছিল, কিন্তু ধীরে ধীরে কিন্তু তারা এই ঐক্যটার ঐক্যের অবস্থান থেকে সরে গেছে, আবারও এক ধরনের মুখোমুখি দাঁড়িয়ে গেছে এবং নিজেদের আইডেন্টিটি এবং এই গণ অভ্যুত্থানে কার কত ভূমিকা, কার কত অবদান, এটা নিয়ে কিন্তু তারা নানামুখী একটা সংঘাত, সংঘর্ষে, তর্ক বিতর্কে জড়িয়ে পড়েছে।
মানে ছাত্র সংগঠনগুলো আবারও মুখোমুখি দাঁড়িয়ে গেছে
আমি মনে করি যে এইটা তো এক ধরনের ক্ষতিকর, তার চেয়েও বড় ক্ষতি হলো যে এই যে মতাদর্শের লড়াই, এই মতাদর্শের লড়াই কিন্তু বিভিন্ন ক্ষেত্রে যারা এই গণঅভ্যুত্থানের পক্ষে কাজ করেছেন, দীর্ঘদিন লড়াই করেছেন, পনেরো বছর ধরে লড়াই করেছেন, বা এই যে গত জুলাই মাসের যে গণঅভ্যুত্থান সেটাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, একটা মতাদর্শের মিল না থাকার কারণেই একজন আরেকজনের বিরুদ্ধে কিন্তু লেগে পড়েছেন, নানান রকমের ষড়যন্ত্র, হ্যাঁ, নানান ধরনের মব তৈরি হচ্ছে, অপপ্রচার তৈরি হচ্ছে।
এবং এক ধরনের মব, এটাও তো এক ধরনের মব।
একটাই কারণ যে আমি একজনের মতামত পছন্দ করছি না, সে আর আমি কাঁধে কাঁধ মিলিয়ে পরশুদিনও মিছিল করেছি, কিন্তু আজকে আর তাকে আমি সহ্য করতে পারছি না, কারণ মতাদর্শ। আমি একটা মতাদর্শ ধারণ করে আরেকজনকে চেষ্টা করছি তাকে দম দমিয়ে রাখতে, তাকে সরিয়ে দিতে, তাকে হলো নানাভাবে বিরক্ত করতে। একইভাবে কিন্তু আরেকজনও চেষ্টা করছে। এই যে দ্বন্দ্ব সংঘাত, ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ এবং নানান রকমের মতবাদের যে স্বার্থ, এগুলো কিন্তু আমাদের সমাজকে বিভাজিত, অনেক দিক দিয়ে বিভাজিত।
এরকম বাস্তবতার কারণেই তো একটা পর্যায়ে শেখ হাসিনার ফ্যাসিস্ট রূপে আবির্ভূত হয়েছিল।
হ্যাঁ, আমাদের মধ্যে এই বিভাজন ছিল বলেই কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে জিততে আমরা দীর্ঘদিন আমাদের সময় লেগেছে এবং এখন হতে পারিনি।
সময় লেগেছে, আমরা ঐক্যবদ্ধ হতে পারিনি।
এখন একটা মোমেন্টাম তৈরি হয়েছিল, ছাত্রদের ডাকে সারা Bangladesh কিছু সময়ের জন্য ঐক্যবদ্ধ হয়েছিল, ফলে আমরা কিন্তু এইটার এই গণ অভ্যুত্থানে সফল হয়েছি। কিন্তু এই গণ অভ্যুত্থানই শেষ কথা নয়, কারণ আওয়ামী লীগের যে
মানে এই এই গণ অভ্যুত্থান তো ধরে রাখতে হবে আমাদের।
এই গণ অভ্যুত্থান ধরে রাখতে হবে, কারণ যাদেরকে আমরা পরাজিত করেছি তারা কিন্তু বিপুল উদ্যমে সক্রিয় হয়েছে, তাদের যে সহযোগীরা, দেশি বিদেশি সহযোগীরা, তারা কিন্তু সক্রিয় হয়ে কালো টাকা এবং তারা অর্থ, অস্ত্র সবকিছু নিয়ে কিন্তু সক্রিয় হয়েছে এবং আমাদেরকে কিন্তু আমরা বিভাজিত এবং আমরা দেখতে পাচ্ছি যে মতাদর্শের কারণে, স্বার্থের কারণে ছাত্রদের সঙ্গে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক একটি দলের সঙ্গে আরেকটি দলের বিভাজন তৈরি হয়েছে এবং ঐক্যের বাতাবরণটা কিন্তু ধীরে ধীরে দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে।
এবং কালো কালো টাকা,
এটা গত ছয় মাসে একরকম ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি দ্রুত নষ্ট হচ্ছে। প্রত্যেকেই তার ফলটা তোলার চেষ্টা করছে, নানাভাবে মব উস্কে দিচ্ছে, নানান উগ্রবাদকে উস্কে দিচ্ছে। আমরা হঠাৎ করে দেখছি যে ভারত বা আওয়ামী লীগের হাতে তাস তুলে দিতে পারে, ট্রাম্প তুলে দিতে পারে, ট্রাম্প কার্ড তুলে দিতে পারে, এরকম তাদের পক্ষের কিছু মব তৈরি হচ্ছে, যেগুলো উগ্রবাদী মব, যেগুলো নারীর চলাচলকে সীমিত করতে চায়, নারীকে দমিত করতে চায়, যারা হলো ছাত্রদের যে স্বাধীনতা সেটাকে অবদমন করতে চায়, সাংবাদিকদের যে স্বাধীনতা সেটাকে অবদমন করতে চায়। আমরা কিন্তু নানান ক্ষেত্রে এরকম দেখতে পাচ্ছি।
না মাহবুব মোর্শেদ, আপনি তো লেখালেখি করেন এবং গবেষণা করেন, আমরা যতদূর জানি যে ফ্যাসিজমের যে থিওরি, একাডেমিক থিওরির সাথে আপনি হাসিনা রিজিমের সময়টা এবং বর্তমান সময়টার মধ্যে কি কমন কোনো দৃশ্য দেখেন?
এখানে কি একটা তো সর্বাত্মক একটা ফ্যাসিস্ট, একটা কর্তৃত্ববাদী শাসনের মধ্যে আমরা ছিলাম, সেটা সাড়ে পনেরো বছরে সেইটা বিভিন্ন প্রতিষ্ঠানকে এর রন্ধ্রে রন্ধ্রে সেই তার নিয়ন্ত্রণটা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। এখন এখান থেকে আমরা যে বেরিয়ে আসছি, বেরোনোর প্রক্রিয়াটা কিন্তু স্মুথ হচ্ছে না, কারণ তারা যে রন্ধ্রে রন্ধ্রে শেকড় গেড়েছিল সেই শেকড় কাটার প্রক্রিয়ার মধ্যে কিন্তু আমরা ঢুকতেই পারিনি, সংস্কার প্রক্রিয়া এখনো শুরুই করতে পারিনি।
শুরুই হয়নি।
এই যে তাদের উচ্চ পদগুলোতে কিছু লোক ছিল যাদের হয়তো অপসারণ করা হয়েছে, বদলি করা হয়েছে, নানান প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে সরানো হয়েছে, কিন্তু তারপরের লোকজন কিন্তু রয়ে গেছে। ফলে ফ্যাসিবাদের যে মতাদর্শ সেটাও কিন্তু আমাদের সমাজে রয়ে গেছে। মানুষ কিন্তু মনে করে যে পুলিশের এই ভূমিকা পালন করা উচিত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই ভূমিকা পালন করা উচিত, মান ক্রস ফায়ারে দেওয়া উচিত, হ্যাঁ ধরে নিয়ে যাওয়া উচিত, এরকম কিন্তু মানুষ মনে করে। এই মানসিকতাও আছে। আবার একই সঙ্গে এই যে একটা ফ্যাসি, আমরা একই সঙ্গে সুশাসন সুশাসনও চাই, একই সঙ্গে যেটা হয়েছে আমাদের যে আমরা যে একটা উভয় সংকটে পড়েছি, একটা ফ্যাসিজমকে আমরা তাড়াতে না তাড়াতে আরেক ধরনের ফ্যাসিজম, আরেক ধরনের উগ্রবাদ কিন্তু মাথাচাড়া দিয়ে আসছে।
আমরা সুশাসনও চাই। ভয়ঙ্কর কোনো পরিস্থিতি দেখেন আপনি,
এখানে ভয়ঙ্কর বলতে কি, যদি আপনি একটা সমাজকে নারীর জন্য উপযুক্ত করতে না পারেন, সংখ্যালঘুদের জন্য উপযুক্ত করতে না পারেন, মানুষের জন্য নিরাপদ না করতে পারেন, মানুষ যদি হলো তার এক ধরনের ইনসিকিউরিটিতে ভোগে, সন্ধ্যার পরে বাইরে বের হতে তারা যদি একটা শঙ্কিত থাকে, তাহলে আমি বলবো যে এটা তো আরেক ধরনের ফ্যাসিবাদ তৈরি করবে বা আরেক ধরনের উগ্রবাদ তৈরি করবে।
বা মানুষের জন্য নিরাপদ যদি না করা যায়? না, কিন্তু এখানে মাহবুব মোর্শেদ আরেকটি জিনিস যেটি, সরকারের তো আন্তরিকতা বা উদ্যোগের ঘাটতি নেই
এখানে হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে সরকারের কোনো আন্তরিকতা বা উদ্যোগের ঘাটতি নেই, কিন্তু আমরা কি দেখছি যে এই সরকারটা তো কোনো রাজনৈতিক দলের সরকার নয় যে সারা দেশে এর একটা শাখা প্রশাখা বিস্তারিত হয়ে আছে বা এইরকম রাজনৈতিক একটা ভিত যে পুলিশ থেকে প্রশাসন থেকে শুরু করে সমস্ত জায়গায় এর যে রাজনৈতিক সমর্থন, রাজনৈতিক যে সম্মতি সেটা আছে, সেটা কিন্তু নেই।
বা রাজনৈতিক এক ধরনের ভিত,
ফলে এই সরকারকে কিন্তু প্রশাসনে দেখা যাচ্ছে কেউ বিএনপিপন্থী, কেউ জামাতপন্থী, কেউ পুলিশে, কেউ বিএনপিপন্থী, কেউ জামাতপন্থী, তাদের উপরে নির্ভর করতে হচ্ছে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, এই রাজনৈতিক দলগুলো কিন্তু স্বার্থকেন্দ্রিক দ্বন্দ্বে পরস্পরের মুখোমুখি দাঁড়িয়ে আছে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলছে। তাহলে এই সরকার যখন একটা প্রশাসন চালাবে, হ্যাঁ নিরপেক্ষ মানুষ আছে, কিন্তু প্রশাসন চালাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে করবে, মবকে নিয়ন্ত্রণ করবে, তাকে দমিত করবে, এরকম যখন এই সরকার করতে যায় তখনই কিন্তু ওই স্বার্থের দ্বন্দ্বগুলো সামনে চলে আসে,
মানে কার্যক্রমগুলো স্লোথ হয়ে যায়।
কার্যক্রমগুলো স্লোথ হয়ে যায়। কারণ আমরা কিন্তু এখানে দেখছি যে এই যে মানুষজন, এই যে উপদেষ্টা মণ্ডলী, তারা কিন্তু নতুন মানুষ, হ্যাঁ তাদের এই অভিজ্ঞতা আছে, কিন্তু রাষ্ট্র চালানোর ক্ষেত্রে তো প্রত্যেকেই নতুন।
অভিজ্ঞতা আছে কিন্তু রাষ্ট্রপালক চালানোর অভিজ্ঞতা তো তাদের নেই,
ফলে ছয় মাসে তারা যতটুকু করেছেন সেটা যথেষ্ট ভালো, কিন্তু ছয় পর্যাপ্ত না।
পর্যাপ্ত না।
এবং ছয় মাসের পরে যেটা হলো যে যেভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে, যেভাবে তারা পরস্পরের বিরুদ্ধে লেগে পড়েছে, বিভিন্ন গোষ্ঠীগুলো পরস্পরের বিরুদ্ধে লেগে পড়েছে এবং বিভিন্ন জায়গায় মব উস্কে দেওয়া হচ্ছে, তাতে কিন্তু এই আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন বা সংস্কার কার্যক্রম বলেন বা অন্যান্য সমস্ত বিষয়গুলো কিন্তু এক ধরনের হুমকির মুখে পড়ে যাচ্ছে।
এটি আসলে ভয়ের কারণ। এবং আমরা আরেকটি সংবাদের শিরোনামে দেখলাম, রিজার্ভের অর্থ চুরি মামলার বাদীকে তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ। দৈনিক যুগান্তরের দুই হাজার ষোলো সালের খবর। রিজার্ভ চুরির ঘটনা কি শুধুমাত্র একটি সূক্ষ্ম গাফিলতি ছিল, না এর পেছনে আরও গভীর কোনো অর্থনৈতিক ষড়যন্ত্র ছিল?
তার চুরির সঙ্গে কারা জড়িত ছিল, কিভাবে জড়িত ছিল, শুধু তো এই রিজার্ভ চুরি না, হাজার হাজার কোটি টাকা তো তারা নিয়ে গেছে, লুট, আক্ষরিক অর্থেই লুটপাট করে ব্যাংকগুলোকে বিভিন্ন মাফিয়া গোষ্ঠীর হাতে তুলে দিয়ে ব্যাংকগুলো থেকে তারা টাকা সরিয়েছে।
শুধু কি ব্যাংক, বেসরকারি আর্থিক খাত যেগুলো ছোট ছোট ব্যবসা বাণিজ্য তো তারা অলিগার্কদের হাতে তুলে দিয়েছিল।
বেসরকারি আর্থিক, হ্যাঁ কিছু ব্যবসা বাণিজ্য, পণ্য বাজারে যে সরবরাহ ব্যবস্থা, বিভিন্ন পণ্য একটা অলিগার্কদের একটা চক্রের হাতে তুলে দেওয়া হয়েছিল। সেখান থেকে তার ইচ্ছা মতো চিনি থেকে একটা চক্র, তেল থেকে একটা চক্র, এইভাবে যাতে লুটপাট করে মুনাফাটা তুলে নিয়ে বিদেশে পাচার করতে পারে সেই ব্যবস্থা করা হয়েছিল। এটা তো আমরা সবাই এখন জানি যে এই ব্যবস্থাটা চলেছিল। এখানে Bangladesh ব্যাংকের যে রিজার্ভ চুরি সেটা ছিল শকিং, কারণ আমরা দেখেছি যে এই রিজার্ভ চুরির ঘটনাকে কিন্তু প্রথমেই ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, এটা প্রকাশই করা হয়নি, দীর্ঘদিন প্রকাশ করা হয়নি এবং উনচল্লিশ দিন পরে এবং মিডিয়ার সামনে আসেনি।
উনচল্লিশ দিন পরে মামলা করা হয়েছে
এবং আমরা প্রথমে নানান কথা শুনেছি, এই দেশ জড়িত, ওই দেশ জড়িত, শেষে তো আমরা জানতে পেরেছি যে আমাদের সবচেয়ে বন্ধুভাবাপন্ন যে দেশ তারা জড়িত এটার সঙ্গে, যেটা এবং সরকার সেখানে, সরকার এবং Bangladesh ব্যাংক তারা এখানে সহযোগীর ভূমিকা পালন করছে, Bangladesh ব্যাংকের কর্মকর্তারা সহযোগীর ভূমিকা পালন করছে।
এবং সরকার সহযোগী হিসেবে কাজ করেছেন,
Bangladesh ব্যাংকে যে নিরাপত্তা ব্যবস্থা সেটা ছিল ছিল খুবই দুর্বল এবং সেটা অন্যদের হাতে ছিল। এভাবে নানান প্রক্রিয়ার মধ্য দিয়ে Bangladesh ব্যাংককে করা হয়েছে, নানানভাবে ব্যাড লোন দেওয়া হয়েছে, লোন মওকুফ করা হয়েছে। এই সমস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে হাজার হাজার কোটি টাকা কিন্তু তারা বিদেশে পাচার করেছে এবং সেই বিদেশে পাচার করা টাকা কিন্তু তারা যেমন নিজেদের আরাম আয়েশের জন্য ব্যবহার করেছে, আজকে তারা বিদেশে গিয়ে তারা তো জানতো যে এই দেশ তারা থাকতে পারবে না এবং পালাতে হবে, এবং সেই সব দেশে কিন্তু তারা পালিয়ে গেছে এবং সেখানে গিয়ে তারা আরাম আয়েশের জীবন শুরু করেছে এবং পাশাপাশি ওই টাকা ব্যবহার করে কিন্তু Bangladesh এর বিরুদ্ধে, এই জনগণের টাকা তারা লুটপাট করে নিয়ে গিয়ে জনগণের বিরুদ্ধেই এখন কিন্তু কাজে লাগাতে শুরু করেছে।
তারা থাকতে পারবে না, আবার ষড়যন্ত্র করছে। জি, ধন্যবাদ মাহবুব মোর্শেদ। একই বিষয়ে প্রফেসর আল আমিন আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি তো এখন সরকারের বিভিন্ন সংস্কার খুব ক্লোজ অবজার্ভ করবার সুযোগ আপনার হয়েছে, আপনি করছেন, তো আপনার অভিজ্ঞতা কি বলে যে বিগত সময়গুলোতে আর্থিক খাতকে কিভাবে ধ্বংস করা হয়েছে, যে বিষয়গুলো আসলে মানুষের সামনে কোনোদিনই আসে না,
নতুন সরকার আসার পর দুর্নীতির একটা শ্বেতপত্র প্রকাশ করেছে এবং ওই কমিটির রিপোর্টে প্রায় চারশো পৃষ্ঠার একটা রিপোর্ট এসছে। তার মধ্যে সবচেয়ে ভালনারেবল বলা হয়েছে আমাদের যে ব্যাংকিং খাত সেটা, এবং সেখানে বলা হয়েছে যে একদম ব্ল্যাক হোল বলে এটাকে মেনশন করা হয়েছে ওইখানটা স্পেসিফিক্যালি। কারণ আমরা ব্যাংকিং সেক্টরে এস আলম গ্রুপের নাম যদি বলি, তখন যেটা হয়েছে তৎকালীন সরকার যখনই এস আলম গ্রুপের ব্যাপারে তদন্ত করা হচ্ছিল, আটটা দশটা ব্যাংককে তারা বিভিন্নভাবে গ্র্যাব করেছে, তখন হাইকোর্ট থেকে রিট হলো যে এটার ব্যাপারে কোনো তদন্ত করা যাবে না, মানে সরকার যেভাবে তখন সব কিছুতেই।
এবং দুদককে অফ করে দেওয়া হলো।
তাহলে আপনি দেখেন রাষ্ট্রীয় প্যাট্রোনাইজেশন, কারণ দে আর the agent, তারা ছিল কার এজেন্ট? শেখ রেহানা এবং জয়ের এজেন্ট ছিল, কারণ টাকা পয়সা তারা সরাসরি নিয়েছে বিভিন্নভাবেই। গভর্নর সাহেবও বিভিন্নভাবে বলেছে একটা পরিবারই দুই লক্ষ কোটি টাকা নিয়েছে। শ্বেতপত্রের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর আটাত্তর হাজার কোটি টাকা পাচার হয়েছে, টোটাল আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এগুলো যদি আপনি হিসাব করেন, এগুলো কিন্তু ভয়াবহ একটা পিকচার দেয়। তারপরে যে আমার দেশটা টিকে আছে, এটা কিন্তু আসলে অনেকেরই প্রশ্ন যে এত কিছুর পরে দেশ কীভাবে টিকে থাকে, কারণ দেশের অর্থনীতির ভিতটাকে
আপনি তো কাজ করতে গিয়ে কি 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 ক্ষতগুলো, একেবারে দগদগে ক্ষতগুলো পেয়েছেন
দেখুন, আমি তো কাজ করছি পুঁজিবাজার নিয়ে।
পুঁজিবাজারে?
পুঁজিবাজারে যেই কাজগুলো হয়েছে, কাগজ সর্বস্ব একটা জিনিস তৈরি করে হাজার হাজার কোটি টাকা দেশে বাইরে পাচার করেছে সালমান এফ রহমান, দরবেশ নাম তার ছিল, এবং তার সাথে ওরিয়ন গ্রুপও ইনভলভ ছিল। বিভিন্ন রকম প্রোব কমিটি রিপোর্টে তারা আসছে যে ওই ধরনের কোনো কোম্পানির অস্তিত্ব নাই, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টকে ওভারস্টেট করছে, এটার মাধ্যমে লোন নিয়েছে, এটার মাধ্যমে প্লেসমেন্ট নিয়েছে, প্লেসমেন্টের মধ্যে টাকা দেশে বাইরে পাচার করেছে। এক মতিউর হয়তো আমরা গ্রেপ্তার করেছি বা এক মতিউরকে আমরা বিচারের আওতায় নিয়ে এসেছি ছাগলকাণ্ডের মাধ্যমে, কিন্তু এরকম হাজারো মতিউর রয়ে গেছে। এবং এটাই
এই বিষয়গুলো নিয়ে যখন কাজ করছেন এখন, তো তাদেরকে কি আইডেন্টিফাইড করা গেছে একেবারে সবগুলোকে, এবং তারা কি পরিমাণে এই জায়গা, শুধুমাত্র এই জায়গাটি থেকে, যে জায়গাটিতে আপনি এই মুহূর্তে কাজ করছেন, কি পরিমাণ তারা গ্রেপ করেছে সেটি কি আপনারা বের করতে পেরেছেন?
দেখুন, দেখুন, আমাদের রিপোর্টে যে জিনিসগুলো আসছে অনেকগুলো রিপোর্টেই কিন্তু মানে নিয়ন্ত্রক সংস্থার কর্মকর্তাদের ইনভলভমেন্টই উঠে এসছে। তো তাদেরকে যখন আপনি একজনকে মাত্র যখন তার বিরুদ্ধে স্পেসিফিক এলিগেশন তাকে যখন মানে ইয়া দিলেন, অব্যাহতি দিলেন, সাথে সাথে অন্য যারা সাসপেক্টেড ছিল, যারা ধারণা করছিল যে আমাদেরটাও খুব দ্রুত চলে আসবে, তারা তাৎক্ষণিক কী করলো, বিসেককে অবরুদ্ধ করলো। মানে সরকারের প্রতিনিধি হিসেবে যারা এখন বিসেক চেয়ারম্যান বা কমিশন, তাদেরকে তারা অবরুদ্ধ করলো এবং ভেতরে যে অবস্থা করেছে বৈদ্যুতিক সব মানে সুইচ টুইচ অফ করে দিয়ে তারা খুব পরিকল্পিতভাবে ইভেন ওইখানকার থানার পুলিশকে আগে ইনফর্ম করে আসছে, পুলিশকে ডাকার পরে পুলিশ আসে না, ঢাকা কমিশনার পুলিশের কমিশনার বলার পরেও শেরে বাংলা থানার ওসি আসে না। যদিও শুনছি যে শেরে বাংলা থানার ওসিকে চেঞ্জ করা হচ্ছে বা করবে, কিন্তু এটা আজকে ডেভেলপমেন্ট যেটা করা হবে। তাহলে আপনি ব্যাপারটা চিন্তা করেন, পুলিশেরও চেন অফ কমান্ড তারা মানছে না, কারণ তাদের কাছ থেকে হয়তো তাদের আগেরই একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে এ ধরনের একটা সিচুয়েশন আমরা করব, করলে তো তোমাকে ফোন করবেই, তুমি তখন কিছুক্ষণ সময় যাবা না, এর মধ্যে তাদেরকে যদি আমরা সরিয়ে ফেলতে পারি তাহলে এই সরকারকে ফেল করার জন্য একটা জিনিস আমরা দেখাতে পারবো।
তার মানে আপনারা সঠিকভাবে কাজ করতে এখনও পারছেন না।
কাজ করার ক্ষেত্রে তো বাধা আমরা প্রতিটা ক্ষেত্রেই পাচ্ছি। যেমন আমরা যখন স্টেক হোল্ডারদের,
এই বাধাগুলো কি আসলে যারা এখনও রয়ে গেছে তাদের কাছ থেকেই তো এই বাধাগুলো আসছে নাকি?
দেখুন আপনি কমিশনের কিছু ব্যক্তিকে চেঞ্জ করলেন, কিন্তু দীর্ঘ সময় যারা বিশ বছর বাইশ বছর পঁচিশ বছরের অভিজ্ঞ যারা যারা নির্বাহী পরিচালক বা তারাই কিন্তু মেইনলি ফাংশনিং হ্যান্ড, তারাই কিন্তু কাজের প্রতিবন্ধকতাগুলো সৃষ্টি করে দিচ্ছে। সঠিকভাবে আপনাকে কিছু দিচ্ছে না, আপনি তাকে ধরলে বিচার যখন করতে পারছা মানে চাচ্ছেন বা মনে করছেন যে আপনাকে ধরে ফেলা হচ্ছে, তখনই তারা কিন্তু বাহানা করছে। তার মানে কিন্তু আপনি কিন্তু শুধুমাত্র এটা আমি বিসেক বলবো না, প্রত্যেকটা ক্ষেত্রে প্রশাসনেরও কিন্তু কিছু জায়গায় আমরা পরিবর্তন করেছি বা ভেতরে যে আমরা ডিফেন্সও বলি কিছু পরিবর্তন হয়েছে, বাট এখনও অনেকে বলতে শুনি যে আগের লোকজনই রয়ে গেছে, যেহেতু পনেরো বছর একটা লেয়ার তারা তৈরি করেছে, বিভিন্নভাবে যে জিনিসটা রাখা হয়েছে,
এটি আসলে তো ওভার the night change করাও সম্ভব না।
রাইট, তো করা সম্ভব না।
তারপরেও তো আপনাদের এখান থেকে বেরোতে হবে। সেই বের হওয়ার জন্য আপনারা নতুন কোনো থিওরি সরকারের বা দায়িত্বশীল কর্তৃপক্ষের কাছে দিয়েছেন কিনা?
আমরা অলরেডি সরকারকে এটা বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা যে কাজটা করছি সুশাসন নিশ্চিত করার কল্পেই করছি। That's why কিন্তু সরকারের ঊর্ধ্বতন মহল থেকে আমাদেরকে কাজ চালিয়ে যাওয়ার জন্য বলছে, আমাদেরকে আরও দৃঢ়ভাবে কাজ করার কথা বলেছে। যত ষড়যন্ত্র হোক যত কিছু হোক আমরা এটাকে সম্পূর্ণভাবে মোকাবেলা করব। আমাদের আজকেও মাননীয় অর্থ উপদেষ্টার সাথে আমাদের মানে একজন কথা বলেছেন, তো বলার পর উনি যেটা জানিয়েছেন যে আপনারা যে রাইট ট্র্যাকে আছেন, যতদিন আপনারা যতদিন এখানে আছি সুশাসন নিশ্চিত করার ক্ষেত্রে আপনারা আপনাদের যদি যতক্ষণ আপনারা রং কাজ করছেন ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে সব ধরনের সাপোর্ট আমরা দিয়ে যাব।
মানে পুরো সিস্টেমটাই কি আসলে ধ্বংস করে দিয়েছে?
অ্যাবসলিউটলি আমি বলতে গেলে সেটাকে ধ্বংস করে দিয়েছে। এই কারণে ধ্বংস করে দিয়ে গেছে, কারণ আপনি যদি চিন্তা করেন যে Bangladesh এর যেই জায়গাগুলো সাধারণ মানুষ এখনও বুঝতে পারছে না কি হয়েছে, সাধারণ মানুষ মনে করছে হয়তো কমিশনে কোনো লোকজন চেঞ্জ করলেই বাজারটা হয়তো ভালো হয়ে যাবে, কিন্তু দীর্ঘদিন ধরে যাদের অ্যাকাউন্টে বেনামের শেয়ারের জন্য ফ্রিজ আছে অ্যাকাউন্টগুলো, তার মানে কি আপনার ডিমান্ড সাইডটা অফ আছে, আর আপনি এগুলো তো তদন্ত কমিটি হয়েছে, মানে নতুন করে কেউ বিনিয়োগে যাবে না, তাহলে একদিকে সাপ্লাই বাড়ছে, ডিমান্ড নাই, অটো কিন্তু প্রাইস কারেকশন করে এটা শিফটিং হচ্ছে কোথায়, সাধারণ বিনিয়োগকারী যারা বিনিয়োগ করছে তাদের ষাট থেকে সত্তর পার্সেন্ট টাকা নাই। সাধারণ বিনিয়োগকারী একদিকে সংক্ষিপ্ত যে আমার পুঁজি কোথায় গেল, আবার অন্যদিকে এইসব জায়গায় নতুন কেউ বিনিয়োগ নিয়ে আসছে না, আবার যারা ভেতরে ছিল তারাও কিন্তু কলকাঠি নাড়ছে এটাকে আরও কীভাবে অন্যদেরকে সাইডলাইনে রেখে এটাকে একটা সত্যিকার স্থবিরতার মধ্যে নিয়ে আসা যায়, তখনই সরকারকে ব্যর্থ প্রমাণ করা যাবে। তার মানে কিন্তু অনেকগুলো ইউনিট একসাথে কাজ করছে, কারণ বিগত সরকারের যারা টাকা পাচার করে চলে গিয়েছে তারা কিন্তু আর্থিকভাবে এতটাই শক্তিশালী, তারা বাইরে থেকে টাকা খরচ করে কিন্তু ইনস্টল করার মতো অনেক ব্যবস্থা তারা নিতে পারে, তাদেরই বিভিন্ন এজেন্ট বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে আপনি চিন্তা করেন, একদিকে তাদের রাজনৈতিক প্রজ্ঞা লম্বা সময়ের একটা ছিল, তার সাথে আর্থিক সক্ষমতা এবং পার্শ্ববর্তী একটা দেশের তাদের সাপোর্ট, সব মিলিয়ে তারা যেভাবে করছে, এই প্রশাসন সেটাকে হ্যান্ডেল করতে গেলে এটাকে আরও শক্তিশালী সময়ে আসতে গেলে তাদেরকে আরও সময় দিতে হবে।
জি
এই মুহূর্তে যে অবস্থাটা আছে, হয়তো এখান থেকে আমরা খুব দ্রুত বলবো না যে ভালো দিকে যাবে, তবে আমরা আশাবাদী হয়তো এই অবস্থাটা পরিবর্তিত হবে।
জি জি আমরা শেখ হাসিনার রিজিমটা ছিল একটা ভয়ঙ্কর রিজিম, যেটি আসলে মানুষ ওই সময় সরাসরি ভুক্তভোগী ছিল না। এখন ধীরে ধীরে আমাদের এই সাফারিংসগুলো ফেস করতে হচ্ছে। এই সাফারিংস আসলে কতদিন ধরে আমাদের ফেস করতে হবে এবং এখান থেকে শর্ট টার্মে বের হবার কোনো সুযোগ আছে কিনা? এবং একই সাথে আপনি দেখছেন যে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাচ্ছে, সরকারের পক্ষ থেকেও কিছু মিনিমাম সংস্কারের কথা বলা হচ্ছে। হ্যাঁ, রাজনৈতিক দল এবং সরকারের সাথে এক ধরনের দূরত্ব, দূরত্ব ঠিক বলবো না, এটি এক ধরনের ভুল বোঝাবুঝি বা সম্পর্কের টানপেরন চলছে। তো সেই জায়গা থেকে তারপরেও আমাদের তো সমাধানের পথ বের করতে হবে। সমাধান সূত্রটা কি আসলে ছোট্ট করে বলবেন?
দেখুন, সমাধান করতে হলে নির্বাচনের বিকল্প নাই। আর আমরা যে সংস্কার কথা বলছি এটা খুবই খুবই মানে যে স্বল্প সময় হবে সেটাও না। আমরা যদি বলি যে সংস্কার করে তারপর নির্বাচনে যাব, তাহলে কিন্তু এটা আমাদের জন্য অনেক দেরি হয়ে যাবে। কারণ একটা রাজনৈতিক সরকার যখন আসবে, মানুষের ভোটে নির্বাচিত, তার যেই ধরনের পাওয়ার থাকবে, আর এখন যে সরকারটা আছে তারা যে ধরনের সহযোগিতা পাচ্ছে, সেখানে কিন্তু আমরা বুঝতে পারছি একটা একটা মানে ক্লিয়ার ফারাক থাকছে। তো আমরা মনে করি যে রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত আমরা যে সংস্কারগুলো হয়তো চলমান আছে, বা এটা সুফলটা পেতে গেলে স্ট্রংভাবে এটাকে এনফোর্স করতে গেলে যে ধরনের ব্যবস্থা দরকার, সেটা কিন্তু সহযোগিতা যেহেতু তারা প্রপারলি পাচ্ছে না, এটা অনেকটাই কিন্তু আসলে মানে অনেক অনেক কম, অনেক ক্ষীণ।
এবং পাওয়ার সম্ভাবনাও অনেক কম,
তো সেই জন্য আমি মনে করি যে যত দ্রুত সম্ভব এটা যদি তারা সুন্দর একটা নির্বাচনের আয়োজন করতে পারে এবং সবগুলো রাজনৈতিক দল যদি সেটাতে, সবগুলো বলতে আমরা বলবো যে নিষিদ্ধ দল অবশ্যই না, এবং যারা ফ্যাসিস্টের দোসর ছিল বা তাদের তো কোনোভাবেই এটা জনগণই এটাকে প্রতিহত করতে হবে।
দোসর ছিল,
এটাকে কোনো মানে হয়তো আপনি তাকে অ্যালাউ করলেন বা ডিসঅ্যালাউ করলেন ম্যাটার না, মানে তারা জনগণের সামনে যাতে দাঁড়ানোর সাহস না পায় সেই ধরনের একটা অবস্থা করা আমি মনে করি আর কি।
তৈরি করতে হবে। জি, একই বিষয় মাহবুব মোর্শেদ,
আমরা যে প্রক্রিয়াটার মধ্য দিয়ে যাচ্ছি সেখানে ওনার কথা সূত্র ধরেই বলবো যে এই সরকারের কিন্তু বড় কিছু সাফল্য আছে, যেগুলো আমরা সবসময় সাফল্য দেখি যে পরিস্থিতিটা সামাল দেওয়া, এই যে একটা ট্রানজিশনাল পিরিয়ড, অন্তর্বর্তী যে পিরিয়ড, এটাকে সামাল দেওয়া, অর্থনীতিতে একটা গতি নিয়ে আসা, অর্থনীতির যে বিপর্যয় সেটাকে সেটাকে ঠেকানো, ঠেকিয়ে দেওয়া, বাজারের যে বিপর্যয় সেটাকে ঠেকিয়ে দেওয়া, এই রিজার্ভের যে বিপর্যয় ছিল সেটাকে একটা স্টেবল জায়গায় নিয়ে আসা, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু ভয়াবহ বিপর্যয়ের সম্ভব কথা ছিল সেটা ঘটতে না দেওয়া।
এটাও একটা বড় সাফল্য, ঠেকিয়ে দেওয়া, একটা স্টেবল জায়গায় নিয়ে আসা হবার কথা ছিল,
আন্তর্জাতিক পর্যায়ে আমাদের কিন্তু একটা ভারতের কারণেই একটা বিপর্যস্ত পরিস্থিতি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখছি উল্টো। এই সরকারের একটা কূটনৈতিক তৎপরতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গ্রহণযোগ্যতা, সেটার কারণে কিন্তু একটা গ্রহণযোগ্যতা বেড়েছে।
কূটনৈতিক তৎপরতার কারণে বেড়ে যাচ্ছে,
আমার কাছে মনে হয় সরকারের দিক থেকে আমরা খুব বেশি নেতিবাচক কিছু নেই, কিন্তু এখন রাজনৈতিক দলগুলোকে একটা কিন্তু ঐক্যমত্যের জায়গায় আসতে হবে, একটা সদিচ্ছার জায়গায় আসতে হবে।
মানে ঐক্যের আসলে বিকল্প নেই,
যে জায়গায় আসতে হবে এসে কিন্তু এই যে প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছি, গণ অভ্যুত্থানের যে প্রক্রিয়া, ঐক্যমত্য এবং ভালো কিছু করা, দেশকে একটা নতুন একটা গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে নিয়ে আসার যে জন্য রাজনৈতিক দলগুলোকে একমত হয়ে একটা প্ল্যাটফর্মে আসতে হবে। রাজনীতি থাকবে, বিভেদ থাকবে, কিন্তু এটা যেন পারস্পরিক একটা পরস্পরকে ধ্বংস করার পর্যায়ে চলে না যায়, না হয়ে না যায়।
মানে ট্রাম্প কার্ড হয়ে না যায়।
এই জায়গাটা এলে আমরা কিন্তু সমস্ত কিছুর সমাধান করতে পারবো এবং সেটাই হওয়া উচিত আমাদের লক্ষ্য।
জি ধন্যবাদ। জি ধন্যবাদ মাহবুব মোর্শেদ, হ্যাঁ ধন্যবাদ প্রফেসর ডক্টর আল আমিন, আপনাদের দুজনকেই।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, ছত্রিশ জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এই মাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখবার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।